চিকেন খেতে কে না পছন্দ করে, হোক সে ছোট কিংবা বড়। বিশেষ করে বাচ্চাদের চিকেন ভীষণ পছন্দ। যেহেতু আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, তাই সবসময় তার পছন্দটাকে আমাকে মূল্যায়ন করতে হয়। তাই আজকে শেয়ার করলাম চিকেন রেস রান্নার একটা রেসিপি। আমি পেঁয়াজের সঙ্গে সুন্দর করে সকল প্রকার মশলাগুলো দিয়ে দিয়েছি। আমাদের দেশে এটাকে বলা হয় হচ্ছে গরম মশলা। কেন বলা হয় আমি জানি না এই মশলাটাতে আসলে কেন গরম মশলা বলা হয়। তো আমি এলাচি, দারচিনি এগুলো সুন্দর করে পেঁয়াজের সঙ্গে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে এটা আমি ভেজে নিচ্ছিলাম। সাথে চিকেনগুলোকে আমি লবণ মেখে রেখেছিলাম এবং একটু ভিনেগার দিয়ে রাখছি, এগুলো আমি ভেজে নিচ্ছি। কারণ চিকেনটা একটু যদি ভাজা ভাজা হয় তাহলে রান্নার পরে এটা কালারও খুব সুন্দর আসে এবং খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। চিকেনগুলোকে পেঁয়াজের সঙ্গে তেলের সাথে সুন্দর করে ভেজে আমি এখানে সামান্য আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি এবং আমি ধীরে ধীরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সকল প্রকার যে মশলাগুলো আছে এগুলো আমি অ্যাড করে দিব এবং লবণ দিব আমি একটু সামান্য পরিমাণে। আমি সবসময় লবণটা প্রথমে একটু কম দিয়ে থাকি, রান্নার শেষে লবণটা আবার আমি একটু টেস্ট করে দেখি ঠিক আছে কিনা, তারপর তার সাথে মিলিয়ে আমি লবণ দিই। শুরুতেই আমি কখনো অনেক বেশি লবণ দেই না, যদি খাবারের লবণ কম হয় সেটার একটা সলিউশন আছে, কিন্তু বেশি হয়ে গেলে সেটা নিয়ে খুব বিপাকে পড়তে হয়। তাই চাই না এমনটা বিপাকে হোক। সকল প্রকার মশলা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিব। কারণ সবসময় আমি একটা যেটা করি, মাছ রান্নার থেকেও মাংস রান্নার ক্ষেত্রে কষানোটা খুব জরুরি। কষানো যত ভালো হয় তত মাংসর টেস্ট তত ভালো আসে। কষানোর উপরে মাংসর টেস্টটা আসলে নির্ভর করে। চিকেনটা যেহেতু আমার হালকা একটু ভাজা ছিল তাই এটা আমার কষানোতে খুব বেশি সমস্যা হয়নি। তো সাথে শুধু আজকে আর কি কি করছি, একটা চিকেন দিয়ে তো আর খাওয়া হয় না, সাদা ঝরঝরে ভাত, সঙ্গে ছিল একটা পাঁচমিশালি সবজি, নিরামিষ যেটাকে আমরা বলে থাকি, চিকেন, এবং অবশ্যই সাথে ছিল একটা ভর্তা। আমি কিন্তু ভীষণ ভর্তা প্রেমী মানুষ, আমার খুবই ভালো লাগে। তো একটা ছিল শুটকি ভর্তা, একটা ছিল হচ্ছে আলু ভর্তা, সবজি ছিল, চিকেন ছিল, আর সঙ্গে ছিল একটা ছোট মাছ। ছোট মাছ খেতে যারা ভালোবাসেন তারা এভাবে করে সুন্দর করে ছোটো মাছটা রান্না করে নিতে পারেন। আমি ছোটো মাছের রান্নার রেসিপিটা আরেকদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আজকে যা যা আমার আয়োজন ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ছোটো মাছ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। যারা আমার মতন ছোটো মাছ খেতে ভালোবাসেন তারা ছোটো মাছটাকে পরম যত্নে রান্না করতে পারেন। তো আমার আজকে দুপুরের আয়োজন ছিল হচ্ছে ভর্তা, ছোটো মাছ, চিকেন আর পাঁচমিশালি সবজি, অবশ্যই সাথে ভাত। কারণ গরমের দিনে ভাত ছাড়া অন্য কিছু আমি প্রেফার করি না। আমার সবচেয়ে বেশি ভালো লাগে ভাত খেতে এই গরমের মৌসুমটা। কিন্তু শীতের সময় ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে বিরিয়ানি, এগুলো খেতে ভালোবাসি। কিন্তু গরমের দিনে যেটা হয় সেটা হচ্ছে আপনার অবশ্যই সবজি, ছোটো মাছ, ভাত এগুলো বেশি পছন্দ। আরেকটা জিনিস পছন্দ সেটা হচ্ছে ডাল। আমি কিন্তু ডালের ভীষণ ভক্ত। তো আপনারা যারা সবাই আমার চ্যানেলে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।